আজহারী হুজুরের আগমন, আজহারী হুজুরের আগমন। ঢাকাবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজহারী হুজুরের আগমন, আজহারী হুজুরের আগমন, নারায়ে তাকবীর।
সম্মানিত সুধী, আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনারা স্ব স্ব স্থানে বসে পড়ুন, আপনারা স্ব স্ব স্থানে বসে পড়ুন। সম্মানিত সুধী, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা নিজ নিজ দায়িত্বে স্ব স্ব স্থানে বসে পড়ুন। সম্মানিত সুধী, ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করছেন ঢাকা জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব খন্দকার আবু আশফাক সাহেব, জনাব মিজানুর রহমান আজহারী হুজুরকে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করছেন। সম্মানিত সুধী, আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, বসুন, আপনারা সকলে নিজ নিজ দায়িত্বে বসে পড়ুন। এক্ষুনি আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, সারা বাংলার যুবকদের আইকন, সম্মানিত মেহমান অনেক কষ্ট করে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তার সময়ের স্বল্পতা থাকা সত্ত্বেও আমাদের ঢাকা বিভাগকে উনি প্রাধান্য দিয়ে আমাদের এই প্রোগ্রাম রেখেছেন। আমরা ধৈর্য সহকারে ওনার বক্তব্য শুনব।
ওই ভাই, ওই ভাই, ওই হ্যালো, ওই।
প্রিয় তৌহিদি জনতা, ইতিমধ্যে আপনারা দেখলেন বহু কাঙ্ক্ষিত যে আজকের মহেন্দ্রক্ষণ ঢাকা বিভাগের প্রথম ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার আজকের এই বারোয়াখালী ময়দানে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান, প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা জনাব ডক্টর মিজানুর রহমান আজহারী। আমরা এই ঢাকা বিভাগের উন্মুক্ত জনতার পক্ষ থেকে তাকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন।
ইতিমধ্যে আমাদের মাঝে আজকের প্রধান অতিথি সহ বিশেষ অতিথিবৃন্দ তারা মঞ্চে উপস্থিত আছেন, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের দোহার নবাবগঞ্জের কৃতি সন্তান, মা মাটি মানুষের নেতা, বারবার নবাবগঞ্জ উপজেলা থেকে বিপুল ভোটে উপজেলা নির্বাচনে নির্বাচিত প্রার্থী, একজন মুসলিম পরিবারের সম্ভ্রান্ত পরিবারের সন্তান, যিনি এই মাহফিলের জন্য পিছন থেকে আইন শৃঙ্খলা থেকে শুরু করে সার্বিক সকল ধরনের ব্যবস্থা নিয়ে তিনি আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। বক্তব্য রাখছেন ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব খন্দকার আবু আশফাক, জননেতা খন্দকার আবু আশফাক ভাই।
আর একটু পরে এমনি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বারোখালী তাফসীর মাহফিল ময়দানে আজকেও আয়োজিত এই মাহফিলের প্রধান বক্তা জনাব মিজানুর রহমান আজহারী, আন্তর্জাতিক খ্যাতসম্পন্ন মুফাসসিরে কুরআন, উপস্থিত বিভিন্ন আয়োজক বৃন্দ, উপস্থিত আমার স্নেহপ্রদ ভাতিজা ব্যারিস্টার নজরুল ইসলাম, যিনি গত সরকারের রোষানলে পড়ে দীর্ঘ বহু বৎসর নিজ দেশে নিজ মাটিতে পা রাখতে পারেনি, বিদেশে অবস্থান করতে হয়েছে। উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত পর্দার অন্তরালে মা ও বোনেরা, উপস্থিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, উপস্থিত মিডিয়া, ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার বন্ধুরা এবং সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় নবাবগঞ্জ দোহারবাসী এবং বিভিন্ন এলাকা থেকে আগত আমার ভাই এবং বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকের যে প্রধান বক্তা জনাব মিজানুর রহমান আজহারী, উনি নিজেও কিন্তু এই দেশের দীর্ঘ বহু বছর থাকতে পারেনি। একটি অবৈধ ভোট চোর সরকারের কবলে পড়ে দেশটা একটি রসাতলে চলে গিয়েছিল।
এই 16টি বছর, 17টি বছর আমরা কেউ ঘরে থাকতে পারিনি, শত শত মামলায় ভুগেছি। সেখান থেকে পরিতৃপ্তি পেয়ে আমরা একটি নতুনভাবে স্বাধীনতা পেয়েছি। আমরা যে কোনো মূল্যেই এই স্বাধীনতা আমরা রক্ষা করব ইনশাআল্লাহ। আজকে আমরা এই বিশাল আয়োজন, প্রধান বক্তা এসেছেন, বহু বছর কিন্তু আমরা এইভাবে একত্রিত হতে পারিনি, আমাদের একত্রিত হতে দেওয়া হয়নি, এমনকি দেশে থাকতেও দেওয়া হয়নি। সুতরাং আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, এই স্বাধীনতার ফল আমরা সকলে মিলে একসাথে ভোগ করতে চাই। সকলে মিলে সুন্দর একটি সমাজ গড়তে চাই, সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাই। যারা এর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তাদের বিরুদ্ধেও আমরা আবার রুখে দাঁড়াবো। এখানে যারা যুবক ভাইরা আছেন, বিশেষ করে 30-35 বছরের যুবক ভাইরা, তারা জীবনও কোনোদিন ভোট দিতে পারেননি। আপনারা সকলে ভোট দিতে চান না? আমরা চাই আপনাদের সকলের ভোটের ব্যবস্থা করা, আপনাদের স্বাধীনতা আপনাদের ফিরিয়ে দেওয়া। এর বাধা যারা হবে তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নিব। যদি আমাদের দলের কেউ এর বাধাগ্রস্ত করতে চায়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা, কোন রকম বিশৃঙ্খলা দলের মধ্যে এবং দলের বাইরেও সহ্য করা হবে না। সুতরাং সকলে মিলে আসুন, একটি দেশ গড়ি, সুন্দর দেশ গড়ি, আমাদের আগামী প্রজন্মকে আমরা উন্নত শিখরে নিয়ে যাই। বাংলাদেশের মধ্যে, পৃথিবীর বুকে বাংলাদেশ একটি স্বাধীন এবং সার্বভৌমত্ব দেশ হিসেবে পরিগণিত করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চরম সৌভাগ্য, আমাদের প্রধান বক্তা জনাব আজহারী সাহেব আমাদের মাঝে এসেছেন, আমরা ধন্য। আমরা সকলে মিলে প্রাণ খুলে পরম করুণাময় আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের বাংলাদেশের উপর রহমত নাজিল করেন এবং আমরা সকলে মিলে সুন্দরভাবে একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমবেত সুধী, সহজ কথা বলতে আমায় কহ যে, সহজ কথা যায় না বলা সহজে। পাকা কলা যেমন চিনি দিয়ে খেতে হয় না, তেমনি ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর সম্পর্কেও কোনো বিশেষণ দেওয়ার প্রয়োজন হয় না। তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির, বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী বাংলাদেশের নন্দিত বক্তা। ইসলামের সৌন্দর্য তরুণদের মাঝে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে তিনি সারা বিশ্বের বিস্ময়। তার বয়ান শুনলেই মনে পড়ে, যুগ জামানা পাল্টে দিতে চাই না বহুজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। সুধীমণ্ডলী, ইসলামের এই স্কলারকে, ইসলামের এই জীবন্ত কিংবদন্তিকে এই মাহফিলে দাওয়াত দিয়ে আমরা কবির ভাষায় বলেছিলাম, তুমি যাবে ভাই আমাদের সাথে আমাদের আঙিনায়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়। স্কলার স্নিগ্ধ হেসেছিলেন। আজকে এখানে এসে যেন বলতে চাইছেন, এই তো এসেছি, এই তো হেসেছি, এই তো বেসেছি ভালো, অন্ধকারের দুর্গে ছড়াবো আল কোরআনের আলো। আমরাও তাই আনন্দ উদ্বেল, আমাদেরও তাই বলতে ইচ্ছে করছে, আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে, সৃষ্টি সুখের উল্লাসে আজ, সৃষ্টি সুখের উল্লাসে। এ পর্যায়ে শায়েখ বক্তব্য রাখবেন, ঘোষণা দেওয়ার জন্য সেক্রেটারি মহোদয়কে আমন্ত্রণ জানাচ্ছি।
সম্মানিত সুধী, আমরা এতক্ষণ পর্যন্ত যার অপেক্ষায় অপেক্ষমান ছিলাম, এই আমাদের সম্মানিত মেহমান, আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বাংলাদেশের যুবকদের আইকন, সেই সম্মানিত মেহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এক্ষুনি তিনি কালামে হাকিম থেকে তেলাওয়াত এবং তার আলোকে তাফসীর পেশ করছেন। সম্মানিত সুধী, এ পর্যায়ে কালামে হাকিম থেকে তাফসীর পেশ করছেন ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারী, ডক্টর মিজানুর রহমান আজহারী মাদ্দাজিল্লাহুল আলী। সম্মানিত মেহমানকে এই তাফসীর কমিটির পক্ষ থেকে স্বনির্বন্ধ অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।